আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার ছাদ বাগান দেখতেছেন। তো আজ আপনাদেরকে দেখাবো যে গাছ, ছাদ বাগানে গাছে যদি ফল পাকে তাহলে আপনারা কীভাবে সেটা রক্ষা করবেন পাখিদের হাত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পেঁপে গাছটা আমি গামছা দিয়ে ঢেকে রাখছি। এখানে প্রচুর পেঁপে আছে, সেই পেঁপেগুলো এক এক করে পাকতেছে, আমি সেটা সংগ্রহ করতেছি। কিন্তু পাখি অনেক খায়, তার জন্য পাখির থেকে রক্ষা করার জন্য আমি এই গামছার ব্যবহার ব্যবস্থা করছি। ঠিক এইভাবে আপনারা গামছা আপনাদের ছাদ বাগানে আপনারা গামছা দিয়ে বা বিভিন্ন কাপড় দিয়ে বা বস্তা দিয়ে, সালা দিয়ে বিভিন্নভাবে সংগ্রহ করতে পারেন, যাতে আপনার কষ্টের ফলগুলো পাকিয়ে না খায়। এই যে এখানে দেখেন আরেকটি পেঁপে পেকে আছে, এটা আমি রক্ষা করার জন্য এই গামছাটা দিছি। এই দেখুন একেবারে পাকা গাছ পাকা। আমি যদি এই গামছাটা দিয়ে না ডেকে রাখতাম তাহলে এই পেঁপেটা আমি নিতে পারতাম না, পুরাটি খেয়ে ফেলতো পাকিয়ে। তো এভাবে আপনারা ছাদ বাগানের যত্ন নেবেন, আশা করি ভালো ফল পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।